আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ফ্যানে বাজতো না, ফ্যানে ফ্যানে কি বাজতো?
আশা করি ভালো আছেন। তো আমরা একটা ফ্রিজ দেখতে আসছি। ফ্রিজে সবই ঠিক আছে, সমস্যা হলো ফ্রিজের ফুল মেটাল কারেন্ট হয়ে আছে। এই ফ্রিজটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। তো প্রথমে টাইমারটা খুলে দেখি এখানে কোনো তার লিকেজ আছে কি না। তো দেখলাম এখানে কোনো সমস্যা নেই। তো পাওয়ার লাইন দেওয়ার পর টেস্টার দিয়ে দেখি ফুল কারেন্ট হয়ে আছে। তো এবার ফ্রিজের ভিতরের চেম্বার কভারটা খুলে দেখব ভিতরে কোথাও তার লিকেজ আছে কিনা। তো এবার তারগুলো চেক করতে শুরু করলাম। বাম সাইডের তার ঠিক আছে, ফ্যানটা জ্যাম আছে কিনা চেক করে দেখলাম ফ্যান ঠিক আছে।
ফ্যানে বাজতো না।
এবার আসল সমস্যাটা চোখে পড়ল, হিটারের তার পুড়ে চেম্বারের পাইপের সাথে লেগে আছে। মূল সমস্যাটা এখানে। তো সমস্যাটা সমাধান করে এবার
ভাঙে না, ভাঙে না, বানাও আবার ভাঙলে ফ্যান বানা দেয় কিভাবে?
লাইনটা দিয়ে কারেন্টের লাইনটা দিয়ে দেখব বডিতে কারেন্ট আছে কিনা। তো দেখলাম টেস্টার আর জ্বলছে না, টাইমারটা চলছে। ফ্রিজের লোড এম্পিয়ার নিতেছে 7 বাই 8। এবার ভিতরে দেখি ভিতরে কোথাও টেস্টার জ্বলে কিনা। তো ভিতরেও কোথাও টেস্টার আর জ্বলছে না। ফ্রিজের সমস্যাটা সমাধান করলাম। সবাই ভালো থাকবেন, সাবধানে কারেন্টের জিনিস ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।